কি কি উৎসবে আপনারা ফুড দিয়ে থাকেন?
আমরা বার্থডে পার্টিতে দিই, ম্যারেজ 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 পার্টিতে দিই, তারপরে দরকার আপনার ইয়া গায়ে হলুদ, অলিমা, মানে সব বনভোজন, পিকনিক সব কিছু তো আমরা দিই।
বনভোজন, পিকনিক,
এবং কি কেউর ঘরে যদি হয় বিশ জন তিরিশ জনের খানি, অনেকে রান্ধা রান্ধার খুব একটা প্রবলেম হয়ে যায়, ও কারণে আমরা ঘরেও পর্যন্ত হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে থাকি।
শিবির ভাই, আপনি কি উদ্দেশ্যে এই মন্ট্রিয়াল থেকে বসাটে এসে আপনি ক্যাটারিং সার্ভিসে জড়িত হলেন, আপনি একটু বলবেন?
আসলে thank you, আপনার ধন্যবাদ সবুর ভাই, আপনি কষ্ট করে কেন আওয়ার লাগে ধন্যবাদ আপনারে। আসলে আমি কেন আসছি যে কেন দিন দিন বাঙালি কমিউনিটি খুব বাড়ের, ও কারণে মনে করলাম যে সব তো ডাউন টাউন ডাউন টাউন তারা আর মন্ট্রিয়ালের ব্যবসা করা, তাই আমি একটু মন্ট্রিয়ালের বাইরে বুসাট যাই একটা ব্যবসা করি। আর এখানে ক্যাটারিং ব্যবসাও বুসা বুসাট নাই, ও কারণে যে একটা রেস্টুরেন্ট করি, ওখানে গিয়ে আমি ক্যাটারিং ব্যবসাতে একটা উৎসাহ লাগে, ভালো লাগে, মানে সে একটা মানুষের একটা সেবা করতে পারবো, সকলের লোকে পরিচয় হইব বেশি করিয়া, ও উদ্দেশ্যটা আর কোনটা নাই।
কেমন সাড়া পাচ্ছেন আপনি বাংলাদেশি কমিউনিটির কাছে?
আসলে আমি সারা বেশিরভাগও যেভাবে আমরা বাঙালিটি বাঙালি পাওয়ার কথা ঠিক সেভাবে আমি পাইরাম না, বেশিরভাগ আমি পাইরাম পাঞ্জাবি, ইন্ডিয়ান এবং কি শ্রীলঙ্কান মানুষ, তারা বেশি সারা পাইরাম। তা আশা করি এখন এখন বর্তমানে আমার বাঙালি কমিউনিটি আস্তে আস্তে জানা হয়েছে যে বাঙালি এক ভাই আছেন, এখন আস্তে আস্তে সারা পাইরাম। বৃহত্তর সংগঠন মৌলভীবাজার জেলা সমিতি, যেটা মৌলভীবাজার পিকনিক, তারা প্রত্যেক বছরও তারা খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে তারা করিয়ে থাকে এটা। আর এটার আপনার দোয়ায় আমরা বলিউডেও তিনবার আমরা দিছি এটারে, এটার তারা আপ্যায়ন করার সুযোগ পাইছি আপনারা মারফতে, আপনারাও দিছেন, এ কারণে আমরা পাইছি। অতএব তারা আমরা রূপে খুব হ্যাপি এবং আগে আস্তে আস্তে মানুষের পরিচয় হয়েছে না, এখন আমরা দিন দিন পরিচয় হইলাম, আমরা ব্যাপক সারা পাইলাম,
ব্যাপকভাবে সাড়া পাচ্ছেন।
সারা পাইলাম।
আপনার এই এখানে অ্যাড্রেসটা আপনি একটু বলবেন, আপনার এই
আমার এটা আসলে ব্রুসার্ড গ্র্যান্ড আলী,
আপনার ফোন নম্বর,
আমার ব্যক্তিগত phone number five one four seven one seven three nine eight five.
আপনি কি কি সার্ভিস করে থাকেন, বিয়ে কি কি আপনারা,
আমরা বিয়ের দরকার অনেক ওয়েটার দেওয়ার কথা না, তারপরেও আমরা দুই চারজন ওয়েটার্স আমরা তরফ থেকে
না কি কি উৎসবে আপনারা ফুড দিয়ে থাকেন?
আমরা বার্থডে পার্টিতে দিই, ম্যারেজ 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 পার্টিতে দিই, তারপরে দরকার আপনার ইয়া গায়ে হলুদ, অলিমা, মানে সব বনভোজন, পিকনিক সব কিছু তো আমরা দিই।
বনভোজন, পিকনিক।
এবং কি কেউর ঘরে যদি হয় বিশ জন তিরিশ জনের খানি, অনেকে রান্ধা রান্ধার খুব একটা প্রবলেম হয়ে যায়, ও কারণে আমরা ঘরেও পর্যন্ত হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে থাকি বিভিন্ন তার চয়েস অনুযায়ী।
মোটামুটি আপনার খুবই ভালো লাগে বাংলাদেশিদের সার্ভিস করতে?
অবশ্যই অবশ্যই, আমার বাঙালি ভাই যারা আছেন তারা যদি আমি একটু কম রেটে, চিপ রেটে বালা জিনিস দিতে পারি তো ভালো লাগবো ইনশাল্লাহ। আর আমি সবার কাছে অনুরোধ করলাম, একবার বলিউড আইয়া আপনারা পার্টি দৌকা, আপনারা ক্যাটারিং দৌকা, দেখে ট্রাই করুকা, যদি ভালো হয় ইনশাল্লাহ আবার ফিরিয়ে আইবা।
আপনার দেশের বাড়ি কোন জায়গায় পড়ছে?
আমার বাড়ি, দেশের বাড়ি তো ডিস্ট্রিক্ট হইল সিলেট ডিস্ট্রিক্ট, আমি শহরে বাস করি, মীরাবাজার আমার বাসা।
যাই হোক, আমার সময় দেওয়ার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
আপনারও ধন্যবাদ, আপনার চ্যানেলেরও ধন্যবাদ, আর আমার বাঙালি কমিউনিটির ভাই সকলের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধীবৃন্দ, প্রবাসী এক বুক স্বপ্ন নিয়ে অনেকেই উদ্যোক্তা হিসাবে আসছে কানাডার বর্ষার শহরে। বাংলাদেশি হিসাবে সিব্বির আহমেদ তার এই ক্যাটারিং সার্ভিস বাংলাদেশি কমিউনিটি সহ অন্যান্য এশিয়ান কমিউনিটি, আরবিয়ান কমিউনিটি, শিখ তাদের কাছে অত্যন্ত জনপ্রিয় উঠছে দিনকে দিন। এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়। আসুন আমরা আমাদের যারা আমাদের ব্যবসায়ী এই নতুন ব্যবসা প্রতিষ্ঠানে আসছেন ক্যাটারিং সার্ভিসে, তাদেরকে উৎসাহ যোগাই। বসার বলিউড রেস্টুরেন্ট থেকে আমি Mohammad Abdul Sabur, S M T V Canada.
তোমার ফুয়া ফুড়ি লগে লইয় আর তোমার জামাই লবই নারী কাইল বিয়ানে আইবা দুলাভাই।